বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ, আবারও নিম্নচাপ তৈরি হবে, আবারও ঝড় বৃষ্টি শুরু হবে। দিনভর ঝড় বৃষ্টি এবং দিনভর মেঘলাভাব থাকার সম্ভাবনা একটানা 3 থেকে 4 দিন। তারপর বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। তো কবে থেকে নিম্নচাপ তৈরি হচ্ছে এবং কবে থেকে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে তাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এছাড়া আজকে এবং আগামীকাল ত্রিপুরা বাংলাদেশে কেমন বৃষ্টি হবে তাও আমরা জেনে নেব। দেখুন, আজকের দিনে যেটা দেখতে পাচ্ছি, আগামী 13 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হবে আবারও নিম্নচাপ। আর এই নিম্নচাপের কারণে তৈরি হবে একটা পাক। ঘূর্ণাবর্তের পাকের কারণে বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ প্রবেশ করবে দক্ষিণবঙ্গে, বিশেষ করে বাংলাদেশ ত্রিপুরা রাজ্যে। তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি আজকের আপডেটে, আগামী 13 তারিখ থেকে 14 তারিখ এবং 15 তারিখের মধ্যে গেলে বঙ্গোপসাগর থেকে এই নিম্নচাপগুলি প্রবেশ করবে ত্রিপুরা বাংলাদেশের উপর। আর একটানা 3 থেকে 4 দিন সারা দিনভর মেঘলাভাব এবং সারা দিনভর আবারও ঝড় বৃষ্টি হবে। তো আবারও বর্ষা আসতে যাচ্ছে বন্ধুরা 13 তারিখ থেকে 14 তারিখ 15 তারিখ একটানা 3 থেকে 4 দিন। তো বঙ্গোপসাগরে কবে থেকে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে তা আমরা জেনে নেব। এর আগে জেনে নিচ্ছি যে আজকে এবং আগামীকাল ত্রিপুরা বাংলাদেশে বৃষ্টির কি সম্ভাবনা আছে, তাতে কোন কোন জেলায় কি পরিমাণ বৃষ্টি হবে আজকে এবং আগামীকাল। আজকে সকাল থেকে যদি আমরা নজর রাখি, আজ 10ই জুলাই বৃহস্পতিবার 2025। দেখুন, আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় বৃষ্টি ছিল, তবে বর্তমান সময়ে নিম্নচাপ নেই তেমন বেশি একটা আমাদের ত্রিপুরা, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রামের দিকে। শুধু রাজশাহী এবং সিলেটের মধ্যে নিম্নচাপ আছে, আর এইসব জেলায় হালকা পাতলা ছিটাফোঁটা বৃষ্টি রয়েছে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে তেমন বৃষ্টি নেই। আজকে দুপুরের মধ্যে গেলে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আছে, যার কারণে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলেও ছিটাফোঁটা বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরায়। আজকে দুপুর থেকে বিকাল সন্ধ্যা রাত্রি পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে। মধ্যরাত্রির মধ্যে গেলে পরিষ্কার। আগামীকাল সকালের মধ্যে গেলে মোটামুটি পরিষ্কারই, দুপুরের মধ্যে পরিষ্কার থাকবে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে ছিটাফোঁটা বৃষ্টি হলে হতে পারে দুপুরের মধ্যে। এছাড়া বিকাল সন্ধ্যা রাত্রির মধ্যে গেলেও মোটামুটি পরিষ্কার, মধ্যরাত্রির মধ্যে মোটামুটি পরিষ্কারই থাকবে, তেমন বৃষ্টি হবে না। আগামীকাল তেমন বৃষ্টির সম্ভাবনা দেখতে পেলাম না। তবে 12 তারিখ সকাল থেকে পরিষ্কার থাকবে, দুপুর থেকে বিকাল সন্ধ্যা রাত্রির মধ্যে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। 11 তারিখ সারাদিন ভরই মোটামুটি পরিষ্কার থাকতে পারে, তবে 12 তারিখ দুপুর থেকে বিকাল এবং সন্ধ্যা রাত্রির মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আবারও হতে পারে। তারপর 13 তারিখ থেকে ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ প্রবেশ করবে দুপুর থেকে বিকাল সন্ধ্যা রাত্রি পর্যন্ত, যেটা দেখতে পাচ্ছি। তারপর 14 তারিখ 15 তারিখ একটানা ঝড় বৃষ্টি হবে। তো বন্ধুরা, 13 তারিখ থেকে ঘূর্ণাবর্তের কারণে আবারও দক্ষিণবঙ্গে প্রবেশ করবে নিম্নচাপ, যার কারণে আবারও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই যে দেখুন, ঘূর্ণাবর্তটা 14 তারিখের মধ্যে সুস্পষ্ট হবে কলকাতা এবং উড়িষ্যার উপকূল ধরে। আর বঙ্গোপসাগরে থাকবে নিম্নচাপ, আর এই নিম্নচাপগুলি 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ আবারও প্রবেশ করবে ত্রিপুরা বাংলাদেশের উপর, যার কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে 13 তারিখ থেকে একটানা 3 থেকে 4 দিন। এখন চলে যাচ্ছি বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়ের আপডেট। বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় তৈরি হতে পারে আগামী 24 তারিখ থেকে। 24 তারিখের মধ্যে গেলে দেখুন, দেখতে পাচ্ছি মোটামুটি একটা ঘূর্ণাবর্তের ফাঁক থাকবে, আর এই ঘূর্ণাবর্তের কারণে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আছে।